আজকের ব্লগটা ঠাকুর পূজা দিয়েই শুরু করলাম। আজ হলো অষ্টমী, মহা অষ্টমী। অষ্টমী পূজার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। হয়তো তোমাদেরকে পুজো যাওয়ার পরে অষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। পূজা তো চলে গেছে সেই কবে, আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি সেই তোমার অনেক দিন পর। তারপরেও যেহেতু অষ্টমী পূজার ব্লগ তোমরা দেখবে, তাই অষ্টমী পূজার শুভেচ্ছা জানালাম। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আজকে একদমই ছোট্ট একটা ব্লগ হয়ে গেছে, মানে অষ্টমী পূজার দিন ছোট্ট একটা ভিডিও হয়েছে, মানে বেশি ভিডিও করতে পারিনি, তো মানে অল্পই আর কি ভিডিও করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে সংসারে কাজকর্ম সেরে, স্নান সেরে, ঠাকুর পূজা দিয়ে তারপরে যে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি পূজা দিতে। তো আমাদের এখানে তো দুর্গা পূজা হচ্ছে না, তো আমাদের পাশের পাড়াতে আর কি পূজা দিতে যাচ্ছি, অষ্টমী পূজার অঞ্জলি দিতে। তো আমরা সবাই একসাথে রেডি হয়ে যাচ্ছি। তো এখানে চলেও আসছি, এসে এই যে অষ্টমী পূজা চলছে আর কি, এখনও অঞ্জলি শুরু হয়নি, তো অষ্টমী পূজা চলছে। তো অনেক লোকজন হয়েছে, সবাই অঞ্জলি দিবে। তো এখন এই যে ঠাকুর পূজা কমপ্লিট হয়ে আমাদের সবার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো ঠাকুর, আর এখানে এই যে পূজা হয়েছে, সমস্ত কিছু কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তো বিয়ের পর 5 বছর আর কি আমাদের এখানেই তো পূজা হয়, তোমরা আগের বছর দেখেইছো। তো এবছর আর কি পূজাটা হলো না। তো যাই হোক, পূজা দেওয়া শেষ করে এখন এই যে প্রসাদ খেতে চলে আসছি। তো লুচি, তো তার সাথে সুজি, তার সাথে ছিল ছোলার ডাল, তো বেশ ভালোই হয়েছিল। তো সবাই মিলে প্রসাদ খেয়ে বাড়িতে চলে আসছি। এসে এই যে মামাম সোনা এখানে বসে বসে বেদেনা খাচ্ছে। তো মাম্মাম বেদেনা খেতে ভীষণই পছন্দ করে। তারপর একদম দেখা হচ্ছে বিকেলে। তো আমার বাবা আসছে আর কি আমাদের বাড়িতে। তো এই যে মামামের জন্য এই ড্রেসটা নিয়ে আসছে, পূজার উপহার মামামের জন্য নিয়ে আসছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বিকেলে আর কি আসছে, মামামের জন্য এই যে ড্রেস কিনেছে এটাই দিতে আসছে আর কি। তার সাথে মামামের জন্য দুটো প্যান্টও নিয়ে আসছে নতুন, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সাথে ছিল এই যে চুড়ি, মামাম এগুলো ভীষণই পছন্দ করে, তো এই জন্য নিয়ে আসছে। তার সাথে ক্লিপ ম্যাচিং করেই নিয়ে আসছে। তার সাথে আরও এই যে মালা নিয়ে আসছে, নেল পালিশ, মামামের জন্য টিপ নিয়ে আসছে, যেহেতু মামাম সোনা কালো টিপ পরে, তো এগুলো মামামের জন্য নিয়ে আসছে, এগুলো ভীষণই পছন্দ করে। সাথে এই যে নেল পালিশও নিয়ে আসছে, মামাম তো এগুলো দেখে ভীষণই খুশি। তো এই যে মাম্মামকেও পরিয়ে দেবো আর কি, তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। এই যে দেখো মাম্মামকে সাজিয়ে দিয়েছে। এখন মাম্মাম যাবে দাদুর সাথে পূজা দেখতে, যেখানে অঞ্জলি দিতে গিয়েছিলাম ওইখানে আর কি, আমাদের পাশের পাড়াতে যাচ্ছে। তো এখানেই শেষ করছি।